হ্যালো বন্ধুরা, welcome to Anita lifestyle. আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বিশেষ কোনো একটা অনুষ্ঠান আছে, তো আজকে কি অনুষ্ঠান তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো, তাহলেই টের পাবে।
তো এখানে আলু কেটেছে, তো সেমাই বানানো হয়ে গেছে, টমেটো সিদ্ধ হয়ে গেছে। তো এখানে মাসি পায়েস বসিয়ে দিয়েছে, আর এখানে একটা পুতুল বানাচ্ছে। জানি না পুতুলটা দিয়ে কী করবে, হয়তো পায়েসে দেবে নাকি, বলতে পারছি না। আর এখানে শাকও কাটা হয়ে গেছে, মানে মোটামুটি অর্ধেক। তো এখানে ভাজা হচ্ছে। তো এখানে দেখো কতগুলো ভাজা কেটেছে। তো এখানে টুকটাক রান্না হয়ে গেছে, আর যেগুলো রান্না হয়ে গেছে সেগুলো সাইডে এরকম সাজিয়ে রেখেছে।
প্রচুর হাসি পাচ্ছে। তো দেখো
কীভাবে যে করতেছে, বাপরে বাপ।
হাসি হয়।
না, আমি মাকে নিয়ে আসি, চল। আমি মাকে নিয়ে আসি।
তো দেখো বন্ধুরা, মেয়ে এখানে খেলা করছে, তো আমাকে দেখে দৌড়ে চলে আসলো। তো আমি কিসের জন্য সেজেছি বা কি হচ্ছে, এত আয়োজন কিসের, তো তোমরা অনেকেই বুঝতে পেরেছো, হয়তো অনেকে বুঝতে পারোনি। তো আমি তো তাদের জন্যই বলছি, আজ আমার 7 মাসে সাধ পড়েছে। তো সবাই ঘরোয়াভাবেই আমরা সাধটা দিচ্ছি। তো বাইরের বিশেষ কাউকে বলা হয়নি, ঘরের লোকজনই। তো এখানে আমি খেতে বসে পড়েছি। তো এখানে টুকটাক সবাই আমাকে আশীর্বাদ করে নেবে। তো এখানে প্রায় সবার আশীর্বাদ করা হয়ে গেছে। তো কেউ ছিল না বলে আমি ভিডিওটি করতে পারিনি। তো মাসি লাস্ট মানে আশীর্বাদ করছে, তো তারপরে আশীর্বাদ হয়ে গেলে আমি খেতে বসবো। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো। Thank you for watching.